আসসালামু আলাইকুম। আজকে আসলাম সেই ভাঙ্গাদিঘি ছয়শো বিঘা যে বিল। এর আগে একদিন আসছিলাম, তবে এখানে আমরা যাইতে পারিনি। তবে আজকে আমরা যাব এই নৌকাতে করে। এই যে নৌকাগুলো একটু দেখাও, এই নৌকাগুলোতে করে কিন্তু আমরা চলে যাব সেই শাপলা ফুল দেখতে। একেবারে মাঝখানে যাইতে হবে, অনেক দূরে যাইতে হবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পরিবেশ। দেখতে পাচ্ছেন এখন কিন্তু যাচ্ছি একেবারে এই ভাঙ্গাদিঘির মাঝখানে যাচ্ছি, যেখানে গেলে শাপলা ফুল দেখতে পাওয়া যাবে। নৌকাতে করে যাচ্ছি, অনেক ভালো লাগতেছে। সাথে আছে আমার বন্ধু তহিদুল ইসলাম সিজার এবং শাহরিয়ার ইসলাম শাওন, এবং ভাই নৌকা চালাচ্ছে, নৌকার মাঝি।
নৌকার অবস্থাটা দেখা একটু। পানি।
দেখতে পাচ্ছেন একেবারে পানি কিন্তু আছে মোটামুটি ভালোই। যদিও বা আপনারা সাঁতার না জানলেও সমস্যা নাই, ডুববেন না, কারণ অত পানি নাই, এক কোমরের মতো পানি আছে। দেখতে পাচ্ছেন একেবারে শাপলার ভেতর দিয়ে যাচ্ছি। এগুলাতে কিন্তু ফুটে থাকতো। শাপলার ভিতর দিয়ে নৌকা চলছে, যদিও বা তেমন শাপলা নাই। আমরা ইনশাল্লাহ কোনো একদিন আবার সকালে আসবো, যেদিন শাপলা থাকবে। দেখতে পাচ্ছেন দু চারটা ফুল দেখা যাচ্ছে, যদিও বা ফুল ছিল নিষেধ। এদিকে কিন্তু মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখনো কিন্তু ফোটেনি, আমরা ফোটানোর চেষ্টা করি, তাছাড়া কি করব, আপনাদেরকে তো দেখাতে হবে। আমরা কিন্তু এখন একেবারে এই বিলের মাছ বরাবর চলে এসেছি। যদিও বা এখন দুপুর টাইম, সে কারণে শাপলার উপস্থিতি খুবই কম। সকালের দিকে শাপলা বেশি ফোটে, কারণ অনেকেই এসে এখান থেকে শাপলা উঠায় নিয়ে যায়, যার কারণে এখন শাপলার উপস্থিতি কম। যদিও বা এখানকার প্রশাসন জানিয়ে দিয়েছে কেউ শাপলা উঠাতে পারবে না, উঠলে অবশ্যই জরিমানা দিতে হবে। দেখতে পাচ্ছেন একেবারে মাছ বরাবর চলে এসেছি, একেবারে দুপুরে খাড়া রোদ খুবই কম কিন্তু দেখতে পাচ্ছেন। তো বন্ধু, তোমার অনুভূতি কেমন এখানে আসলাম?
ভালো। এই এই এই।
ভালো? শাপলা দেখতে পারলে আরো ভালো লাগতো না? দেখতে পাচ্ছেন
এগুলোর নামই হচ্ছে ইয়া ভিডিও।
দেখতে পাচ্ছেন এই সুন্দর শাপলা। একেবারে আমরা অনেক ভিতরে চলে আসছিলাম, যদিও বা শাপলা ছেঁড়া নিষেধ, এটা জানতে পারলে কিন্তু আমাদেরকে জরিমানা করবে। সামনের দিক দাও। ধন্যবাদ অনকে, আমার বন্ধুর উপর দিয়ে দিয়ে দিল। অনেক সুন্দর এই শাপলাটা কিন্তু অনেক সুন্দর ফুটছে, একেবারে দেখার মতো, অনেক সুন্দর লাগতেছে। আপনারাও আসবেন অবশ্যই, আপনাদেরকেও ভালো লাগবে। ওই পাশে গুলাতে আরো বড় বড় শাপলা।
শাপলা কি তোমার প্রিয়, তোমার জন্য নিবে নাকি হচ্ছে?
না না, আমার কোনো প্রিয়তমা নাই, আমি এমনি নিলাম। এগুলো আবার নৌকাতে রেখে যাব, দেখতে পারলে জরিমানা দিতে হবে। শাওন, তোমাকে রোদ লাগতেছে? এটা হলো, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শাপলা ওঠার এই দুশো টাকা জরিমানা। আমরা কিন্তু তারপরেও দুটা উঠাইছি শখের বয়সে। আপনারা কেউ আপনারা কেউ উঠাবেন না,
ক্যালেন্ডার দিকে তাই চলে আসছে।
উঠালে কিন্তু জরিমানা দিতে হবে। আমরা কিন্তু একবারে চলে আসলাম। তো কেমন লাগলো তোমার
ভালো।
শাওন, তোমার ভালো লাগছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
সেই ভালো, সেই
এই যে সবাই, আমি সরাসরি লাইভে আছে, দেখেন দর্শনীরা আসতেছে।
সেই।
দেখতে পাচ্ছেন ভাই কিন্তু ভিডিও করতেছে। আমরা একেবারে চলে আসলাম এই পারে।
এই জায়গায় গভীর বেশি রে, নড়াচড়া করো না।
ধ্যাৎ।
যদিও বা আমরা ফুলগুলো নিতে পারলাম না, খুবই খারাপ লাগলো। এখানে ফুলগুলো নিলে জরিমানা দিতে হবে, জরিমানা কে দেয়? ফুল গাছেই সুন্দর, গাছেই থাক। তো আমরা ঘুরে আসলাম নৌকাতে করে মাঝখান থেকে। আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলকে লাইক, ফলো, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।